হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলেই ভালো আছো জানি, আমিও খুব খুব ভালো আছি। মুক্তিস কিউট ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে রথযাত্রার এই শুভ মুহূর্তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। কামনা করি সকলেই তোমাদের সকলে তোমাদের জীবন ভরে উঠুক সুখে শান্তিতে। শুভ রথযাত্রা। আমাদের এই বারাসাতে জানো তো, যে রথতলাতে যে রথের মেলাটা হয় না, সেটা খুবই নাম করা। আগে এখানে শুধু মেলাটাই হতো, কোনো রথ রথ টথ কিন্তু আসতো না। আর এখানে কয়েক বছর ধরে মানে পাশের পাড়া থেকে তুতে পাড়া বলে একটা পাড়া আছে, সেখানে জগৎবন্ধু বলে একটা আশ্রম আছে, সেই আশ্রম থেকে এখানে রথ আসে। আর রথটা এখানে দিঘির দিঘি আছে, সেই দিঘির পাড়ে থাকে, দুটো শিব মন্দির আছে, সেই জায়গাতে রথটা থাকে। আর তোমার উল্টো রথ পর্যন্ত থাকে। থেকে এখানে পুজো আর্চা হয় প্রতিদিন, ভোগ হয়, কীর্তন, নাম গান সব কিছু হয়, হয়ে আবার উল্টো রথের দিন চলে যায়। আমি তো আসিই না আসিই না অনেক বছর ধরে এই রথের দিন আমি বেরোই না, কিন্তু এই বছরই প্রথম এসেছি। আর এই জগৎবন্ধু ক্লাব থেকে, জগৎবন্ধু আশ্রম থেকে রথটাকে নিয়ে আসবে বলে এই রথতলার পাড়ার আশেপাশের সবাই, মানে বউরা, ছেলেরা সবাই গেছে, তারপরে ক্লাবের সবাই গেছে আনতে, রথটা আনতে গেছে। ওই জন্য আমরা সবাই ওয়েট করছি এই রথের জন্য। কিন্তু আজকে যা ভিড় হয়েছে না, প্রচণ্ড ভিড় হয়েছে, মানে ভাবতে পারছি না এত ভিড় হবে। আর কারণ হচ্ছে এখানে কোনো বৃষ্টি বাদলা হয়নি আজকে সেরকম করে, ওয়েদারটাও খুব ভালো, সেই কারণে এরকম করে ভিড় হয়েছে। আর আমি এই বছরই জানো তো প্রথম এসছি, মানে রথে আমি রথের দিন আমি আসিই না। আগে অনেক দশ পনেরো বছর আগে হয়তো একবার এসেছিলাম, আর এই বছর প্রথম আসলাম। আর এই বছরই আমি প্রথম সশরীরে রথের দড়ি টানার সৌভাগ্য পেলাম। এই দিনটা সত্যিই একটা খুবই ভালো দিন। আমি কোনো দিন রথের দড়ি টানিনি, আজকেই প্রথম টানলাম। ওই ছোটোবেলায় বাচ্চা, ছোটোবেলায় ওই ছোট রথের ওই দড়িগুলো টেনেছি, কিন্তু এইরকম পুজো আর্চা করা, এরকম কোনো আশ্রম থেকে রথ নিয়ে আসছে এরকম দড়ি আমি টানিনি। বাইরে আজকে রথে তো প্রচণ্ড ভিড় হয়েছে, মানে ভীষণ ভিড় হয়েছে।
এই বাচ্চাকে সরাও, বাচ্চাকে সরাও, বাচ্চাকে সরিয়ে দাও।
মেলার ভেতরে ঢুকে গেছি আর মামা ওর বন্ধুদের সঙ্গে মেলাতে চলে যাচ্ছে। তাও একটু মেলায় ঘুরবো, কিন্তু আজকে কিছু কেনাকাটা করবো না, জাস্ট একটু মেলাটা দেখব। কিন্তু মেলাটা দেখতে দেখতে সেই পুরনো স্মৃতিতে আমি ফিরে গেছি। সেই পুরনো স্মৃতির কথা, পুরনো দিনগুলির কথা আমার সত্যিই খুব মনে পড়ছে। যেই দিনগুলোতে মানে সেই দিনগুলো যদি আমি ফিরে পেতাম কি ভালোই না হতো। কিন্তু স্মৃতি তো স্মৃতিই হয় বলো, বাস্তবে তো আর হয় না। মানে সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, যখন ছোটোবেলায় বিকেলবেলা বাইরে বেরোতাম, দেখতাম আমাদেরই মতন ছোটো ছোটো বাচ্চারা, মানে তখন কত বয়স হবে, ছয় সাত বছর বয়স হবে তখনকার কথা বলছি, যে রথ টানছে। আমরাও রথ টানতাম, কিন্তু রথটা কিন্তু আমাদের মেয়েদের কেউ কিনে দিত না, কারণ রথ নাকি মেয়েদের চালাতে নেই, এরকম একটা কথা বলতো। জানি না কেন বলতো, হয়তো অত সবাইকে কিনে দিতে পারবে না সেই কারণে হয়তো বলতো। ওই জন্য বড়রা যখন রথ নিয়ে আসতো তখন দাদাদের বলতো, এই নে তোর রথ। তাই দেখে না সত্যি কথা মানে আমি আমার খুব খারাপ লাগতো, মানে খুব কাঁদতাম তখন। মেয়েকেও অনেকবার রথ কিনে দিয়েছি, ও রাস্তাতে চালিয়েছেও অনেকবার। ওর বাবা ওই রঙিন কাগজ দিয়ে রথটাকে পুরো আটকে দিত, তারপরে বাহারি পাতার যে গাছ আছে সেগুলো দিয়ে সাজিয়ে সাজিয়ে দিত। আর মামাম যখন রাস্তায় বেরোতো না, মামামের সঙ্গে বেরোতাম হচ্ছে আমি, ওর বাবা আর ওর মাসি, মানে আমার দিদি। মামামের মাসি তো একটা কাসর নিয়ে বেরোতো, মানে মামাম রথ চালাতো আর ও কাসর বাজাতো। আর মামাম এত হুঁশোর মতন রথটাকে টানতো না, মানে কোথায় রথের চাকা খুলে যাচ্ছে, রথের চাকা বেঁকে যাচ্ছে, ওর কোনো হুঁশ নেই। মাঝে মাঝে তো রথটাই উল্টে পড়ে যেত, মানে যায়নি পড়ে যাওয়ার মতন, ওর বাবা থাকতো ধরে ফেলতো, আর আর ওর বাবা খুব বকাবকি করতো। তাই আমি মাঝে মাঝে মামাকে বলি, কী রে কী রে রথ চালাবি, রথ কিনে দেবো? ও শুধু হাসে। <laughs> তাই অনেক বছর বাদে আজকে রথের দিন রথের মেলায় এলাম। তাও যেহেতু mummum ওর বন্ধুদের সাথে এসছে ঘুরবে বলে, সেই জন্যই আমি বললাম না যাই, আমি একটু যাই, কারণ রথে প্রচণ্ড ভিড় হয়েছে, ওর বন্ধুদের কোথায় খুঁজে পাবে না পাবে, সেই কারণেই আমি মামামকে এগিয়ে দিতে আসলাম। সেই জন্যই আমার আর ওর বাবার একটু রথের দিন একটু ঘোরাও হয়ে গেল। আমরা সময়ের তালে কত এগিয়ে গেছি, তাই আমরা অতীতকে ভুলতে বসেছি। শৈশব আজও ডাকছে কেঁদে কেঁদে।
এই যে ও শুধু খাওয়া নিয়ে ব্যস্ত। নে, আর হবে না।
হ্যালো মুড়ো, এর সাথে দেখা হলো।
এটা কি?
ওটা হাওয়াই মিঠাই চুপসে গেছে। দুটো টিকটিকি দুটো।
তুই চুপসে গেছিস?
আর হ্যাঁ, হয়ে গেছি, চুপসে গেছি।
তুই চুপসে গেছিস?
হ্যাঁ।